মাল দে।
কেরিয়ারের এক উজ্জ্বল নক্ষত্রের সময় পার করতেছেন মেগাস্টার শাকিব খান। তাকে নিয়ে নেট দুনিয়ায় তুমুল আলোচনা মাঝে মধ্যে শুরু হয়ে যায়।
সজনী।
আমরা ইতিমধ্যেই হয়তো জেনে গেছি মেগাস্টার শাকিব খানের এই বছরে তিনটা সিনেমা মুক্তি পাবে। সো সেই সিনেমাগুলোর শুটিং যে ভিডিওগুলো যে নেট দুনিয়া তুলমার করে দিয়েছে তা একদম বলার বাইরে। তো এই মেগাস্টার শাকিব খানের যে সিনেমায় কিন্তু মার্কেটে আসে সেইটাই কিন্তু এখন ব্র্যান্ড ভ্যালু হিসেবে দাবির প্রমাণ রাখতেছে। তো আমরা ইতিমধ্যেই জেনে গেছি মেগাস্টার শাকিব খানের খুব বড় পরিসরের সোলজার সিনেমার শুটিং কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে। শুটিং শেষ হয়ে গেলেও কিন্তু পরবর্তীতে তার প্রিন্সের সিনেমার শুটিং খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তার চাইতেও বড় খবর, মেগাস্টার শাকিব খানের সাথে নতুন একটা সিনেমার চুক্তি কিন্তু হয়েছে, যেটা আমরা বিশ্বাসের সূত্রে জানতে পেরেছি। তো সেখানে মেগাস্টার শাকিব খানের নায়িকা হিসেবে থাকবে পাকিস্তানি কোনো এক নায়িকা। তবে যে তিন চারটা নায়িকার নাম থাকলেও সেগুলোর মধ্যে থেকে হানিয়া আমিরের নামটা কিন্তু সবার আগে আসতেছে, কারণ বেশ কিছুদিন আগে হানিয়া আমির বাংলাদেশে এসেছিল এবং সেখান থেকেই আলোচনার সৃষ্টি হয়েছিল মেগাস্টার শাকিব খানের সাথে তার কোনো সিনেমা এক রিলিজ হবে। তবে তাহলে কি সেইটাই নতুন কোনো সিনেমায় কাজ করে মেগাস্টার শাকিব খানের হানিয়া আমির?